Goodness.
দেখেন বন্ধুরা, দেখুন আমার কফিটা শুধু দেখুন।
শিরা হয়েছে,
সকালে কফি বানাচ্ছি,
ক্রিমি ক্রিমি হয়েছে পুরো।
এটা কফি আমার, আর এটা আমার মেয়ে। চিনতে পারছেন আমার মেয়েকে? এটা আমার মেয়ে, ওর এখনো ঘুম কাটেনি, সকাল 9টা বাজে, এখনো ঘুম কাটেনি না বাবা? তো বন্ধুরা যা নেমে গেল। নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে তো সানডে, আজকে নো চিকেন, আজকে অনলি কে এগ।
Why egg, no chicken?
আজকে হবে এগ কারি। আজকে বেরোনোর আছে কালকে আমাদের, ওই জন্য চিকেন টিকেন আনবো না, এগ আছে, এগ করে নেব।
Why? নাহলে অসুবিধা হবে।
হ্যাঁ, এগ করে নেবো, এগ কারি আর ভাত, আর কিচ্ছু করবো না, একদম নর্মাল Simple.
Yummy yummy.
তো বন্ধুরা দেখতে থাকুন, গোছগাছ হবে। গোছগাছ কিছু করবে না, শুধু মেয়ে মেকআপগুলো ভরবে, শুধু না মেকআপগুলো ভরবে, আর টুকটাক কিছু নেওয়ার আছে, কিচ্ছু নেবো না, মানে ওখানে তো সবই রাখা আছে। একটু শুধু কলকাতায় একদিন থাকবো, সেইটুকু ঘোরার জন্য একটু মেকআপ টেকআপ নিয়ে নেবে। মেয়ের ডাক্তার দেখাবো, আর 31st তো মালদায় থাকবো, ওই তো যাই হোক 31st মালদায় থাকবো, আর একদিন ঘুরবো কলকাতা, ডাক্তার দেখিয়ে অনেক টাইম পাবো, সারাদিন কলকাতা একটু ঘুরে টুরে নিয়ে মালদা রওনা।
31st হতো তো মেকআপ তো নিতেই হবে।
তো
ডাক্তার দেখিয়ে প্রচুর টাইম পাবো।
হ্যাঁ, তো দেখতে থাকুন বন্ধুরা, একে একে সব শেয়ার করবো প্লিজ ব্লগটি।
ডাক্তার দেখাতে ওখানে তো আমাদেরকে ব্লগ করতে দেবে না বোধহয়, না?
ডাক্তারের কাছে কেন ব্লগ করবো, ওখানে কি আর চেম্বারে কি আর ঘুরবো, যেগুলো বাইরের সব ওগুলো করবো।
ওটাই তো বলছি। ওই দিকটায়, হ্যাঁ।
কালকে সারাদিন কলকাতার ব্লগ করবো বন্ধুরা, দেখতে থাকুন।
দেখতে থাকুন।
বেরোবো আজ, কালকে হবে, আজকেও সুন্দর ব্লগ হবে। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন।
কি খাচ্ছ? ভাল লাগছে খেতে আজকে?
আজকে কফিটা বানিয়েছি,
আর এখানে কি এটা?
কেক আমার হাতে কি এই ইঁদুর দিয়েছে, ইঁদুর।
এটা আধা কেন? এটা আধা কেন? গতকাল আমি খেয়েছিলাম।
তুমি আমি দুজনেই তো খেয়েছি 12টার সময়, রাত্রি 12টার সময়, 12টার পর।
আমার এত ইচ্ছে করছিল খেতে, আমি নিয়ে খেয়ে নিয়েছি। Yummy yummy. Coffee খাও, আমিও কফি খাবো। টাটা।
কি করবো বাবা, রান্নার সাথে সাথে এগুলো একটু মুছে টুছে নেই।
দেখি ওখানে কি চলছে। এই আজকে ডিম করবে?
আজকে হ্যাঁ, চিকেন করবো না, বেরোনোর আছে, কালকে আবার বেরোতে হবে।
ওয়াও, ক্যাপসিকাম দেবে?
হ্যাঁ, ক্যাপসিকামটা দেবো।
ইয়াম ইয়াম।
আর তুমি দেখি কি করছো? পরিষ্কার করছে।
এই যে এগুলো পরিষ্কার করি।
সিম নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব, ডিম্ব খায় লাগে চিকা খাবার হাম্বা হাম্বা, ছি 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 ছি।
বাইরে ভিউটা দেখিয়ে দে একটু বন্ধুদের।
আমি ভাল লাগে ডিম খেতে। সুন্দর রোদ পড়েছে, ভাল লাগছে,
ডিম ডিম সুন্দর রোদ পড়েছে,
সুন্দর লাগছে। স্নান করতে যাবো এখন,
ভাত হয়ে গেছে, যাও স্নান করে চলে এসো, যাও, হয়ে গেছে রান্না।
দেখিয়ে নেবো।
গরম গরম এক কারি আর ভাত।
টাকা টাটা।
ঝোল বেশি করবো না, রাত্রে এটাতেই হয়ে যাবে। 4টে এগ রাখলাম রাত্রে গ্রেভি দিয়ে, আর আমাদের দিনে এই যে কষা দিয়েই হয়ে যাবে। এই দুটো কষা রাখলাম, কষা দিয়ে হয়ে যাবে দিনে।
আরামসে।
চলো খেয়ে নেব।
ইয়েস, তাকাও।
বন্ধুরা আজকে চিকেন হবে না, আজকে এগ ছিল ঘরে, এগ কারি করে নিলাম। সকালে তো বেরোবো ভোরবেলা, আজকে শুধু এগ কারি আর ভাত, আর কিছু না।
ইয়ামি ইয়ামি। রাতে তাড়াতাড়ি খেয়ে নেবো।
রাতে তাড়াতাড়ি খেয়ে নেবো।
সব।
আরে বাবারে, মেকআপ ভরছো? বন্ধুরা কালকে যাব, কালকে রাত্রি 4টেই, 3টেই উঠতে হবে। 4টে বাড়ির থেকে বেরোবো, 4:30, 4:30-তে বাড়ি থেকে বেরোবো। তো মেয়ে এই যে এখন ওর মেকআপ টেকআপগুলো নিয়ে নিচ্ছে, কিছু নেবো না, শুধু মেকআপটাই নেবে, বাকি জামা কাপড় কিচ্ছু নেবো না, তাই না?
জামা কাপড় কিচ্ছু নেবো না, ওখানে রাখা আছে সব।
শ্যাম্পুটা নিয়েছিলাম স্পেন্সার থেকে, ওই বাড়িতে রেখে আসবো শ্যাম্পুটা, ওই বাড়ির শ্যাম্পু শেষ হয়ে গেছে। আর এই যে মেয়ের সব গোছগাছ চলছে, মেকআপ ভরছে মেয়ে। আর কি নিবি বললি? জেগিন্সটা নিবি? জেগিন্সটার ব্যাগটা, হোয়াইট ব্যাগটা, ঠিক আছে। তো বন্ধুরা কালকে 5টায় আমাদের বাস আছে, 5টার সময় যাব, বেরোবো। দিন তিনেক, 3-4 দিন না বাবা, 4 দিন, 3-4 দিন থেকে কলকাতা মালদা ঘুরে থেকে তারপরে আসবো।
4 দিন। মালদায় 3 দিন থাকবো, কলকাতায় একদিন।
কলকাতায় একদিন। কলকাতায় মেনলি যাওয়া হচ্ছে মেয়ের ডাক্তার দেখানো, মেয়ের সাথে আমি একটু দেখিয়ে নেব। আমি ওই বাড়ি গেছিলাম, মাঝে মালদায় গেছিলাম, তখন একা ছিল, সব কিছুই নিজে করেছে, ঠান্ডা লেগেছিলো প্রচণ্ড। তো কফটা যদিও ঠিক হয়ে গেছে, তবুও একটু দেখিয়ে নেব। অনেক দিন থেকে মেয়েটার বুকটা দেখাবো দেখাবো মনে করছি, চেস্টের ডাক্তার। তো এখানে দেখানো যায় সানকাতে এতে, কিন্তু ভাবছি অনেক দিন থেকে ভাবছিলাম যে একবার কলকাতায় চেক আপ করাবো। তো মনে মনে করলাম যে এখন যখন 3-4 দিন ছুটি নিচ্ছি, একবার একটু কলকাতাটা ঘোরাও হয়ে যাবে আর ডাক্তারটাও দেখানো হয়ে যাবে, সেই উদ্দেশ্যেই যাওয়া। তো এই তো যাচ্ছি, এবার রেডি হচ্ছি। তুমি কিছু বলো বাবা?
দেখতে থাকুন।
দেখতে থাকুন।
এ অস্মিতা, কি দেবো তোমাকে? এই পার্সটা, হোয়াইট পার্সটা।
ইয়েস, নিয়ে যাবো।
ও, এই যে এই পার্সটা নেবে, এই পার্সটা নিয়ে যাবে। ওখানে 31-এ মহারানী ঘুরতে যাবেন, পার্স নিচ্ছেন, মেকআপ নিচ্ছেন, কত একদম বলেছে আবার মুভি দেখবে,
ইয়েস, মুভি দেখতে যাবো।
মুভি দেখবে, ঘুরবে, খাবে।
তো অনেকদিন দেখিনি মুভি, কোনো ভালো মুভি।
পড়াশোনা শুরু হয়ে গেছে, আর তো বেশি ইয়ে করতে পারবে না, তো ভাবলাম যে একটু কয়েকদিন মেয়েটা আজকে চুল কাটলো, এই দেখে ছোট্ট করে নিচে ভাল লাগছে বেশ চুলটা।
চুল কাটলাম, চুল কাটলাম আজকে, ভালো লাগছে। ভাল লাগছিল না, লম্বা চুল ভালো লাগছে না, খুব অসুবিধা হচ্ছে, কেটে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, তা দেখতে থাকুন বন্ধুরা। রাত্রে ডাল সেদ্ধ আর ভাত খাচ্ছি। আর তোমার ভেজে দিয়েছি আলু, দেখাও। মেয়েকে ঝুরি আলু কিনে এনেছিলাম, ওই আলু ভেজে দিয়েছি। দুপুরে তো বললাম এগ খেয়েছি, এগ সব খাওয়া হয়ে গেছে।
খুব ভালো লাগলো খেতে,
কালকে বেরোবো বলে আর সিম্পল রান্না করেছি, বেশি কিছু করলাম না।
ভীষণ ভালো লাগছিল খেতে,
এখন ভাল লাগছে না?
এখনো ভালো লাগছে।
তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।
টাটা।